Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে দারুণ রোদ্র উঠছিল, আমি কাপড় চোপড়গুলো দিছিলাম সকালে, মানে একটা ঘন্টা মধ্যেই সব শুকায় গেছে, কিন্তু দুর্ভাগ্য আবার চলে আসছে বৃষ্টি। তাড়াতাড়ি করে চলে আসছি ছাদে, দিয়ে গেছিলাম আবার নিতে আসছি। এখন যাবো, নাস্তা টাস্তাগুলো বানাবো, গেস্ট আসছে, গেস্টের জন্য করবো সব কিছু। আজকে বিশ্বকর্মা পূজা, সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা রইলো। তারপরে আবার আছে একাদশী, কিন্তু আজকে আমাদের নিরামিষ হবে না, আমরা আমিষ খাবো, করার নাই। চলো এখনকার মতো টাটা। এই দেখো আজকে সকালে দিলাম অতিথি সেবা আর দুপুরে দিব বিশ্বকর্মা সেবা। এই দেখো আমার গেস্টের জন্য পরোটা, ডিম ভাজি, আলু ভাজি করে নিয়ে আসছি। কালকে মাংস ছিল, ওদেরকে বললাম মাংস খাবে না, ওরা বললো যে না মাংস খাবো না, এটা দিয়ে আমরা মজা করে খাবো। তো সবাই খাওয়া দাওয়া করলো। তো খাওয়া দাওয়ার পর আমি গেস্টের জন্য একটু লিকার চা করে দিলাম। উনি লিকার চা খেতে ভালোবাসে। খাওয়া দাওয়া করে বরমশার সঙ্গে ওরা বেরিয়ে যাবে।
হয় আর ও চলে গেছে কাজে, ও আজকে সিলেটের বাইরে যাবে, কাজ ওর কাজে আসছে উনি। তো আমি বাসনগুলো সব মেজে ফেললাম। আর রান্নাঘরে দেখো ঘরটা মুছে ফ্যান দিয়ে দিছি, যাতে সব তাড়াতাড়ি শুকায় যায়। রান্নাঘরটা ফ্যান জ্বালায় চালাই দিছি, ফ্যান চলছে। মেয়েকে দিয়ে কটা বাজার করে নিয়ে আসলাম টুকিটাকি, অনেক কিছু ছিল না। এই চা খাওয়ার জন্য আদা টাদা নিয়ে আসলাম। আর রাতের জন্য ডিম রান্না করবো, ডিম নিয়ে আসলাম। আর এইসব হাবি যাবি সব মশলা টশলা ছিল না, মশলা জিরার গুঁড়া টুড়া নিয়ে আসলাম, পেঁয়াজ নিয়ে আসলাম, আলু আর চিনি নিয়ে আসলাম, হলুদ, সব হাবি যাবি সব কিছু নিয়ে আসলাম, ছিল না একটা কিছু। আর নুডলস নিয়ে আসলাম, দেখি একদিন তো নুডলস করে দেবো গেস্টে, যেহেতু গেস্ট আসছে, গেস্টে একটু তো হ্যাঁ একটু রকম রকমের না দিলে কেমন হয়, তাই না? তো চলো ফ্রেশ হয়ে নিই, আবার সে মেয়েকে আনতে যেতে হবে চারটার সময়, কাজটা সব সেরে নিই। ঘর বাড়ি সব সুন্দর করে গোছ গাছ করে ফেলছি, এখন সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ঝকঝকা করে সব ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপরে আমি স্নান করব। দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, দিন ছোট হয়ে গেছে অনেক, কারণ হচ্ছে রাত বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে, খুব দ্রুত যাচ্ছে দিন, বুঝতে পারছি না, রাত রাত মনে হয় বড় হয়ে গেছে। তো চলো ঝাড় টাড় দিয়ে তারপরে যাই। বললাম না ওই ওয়েদারটা আবার ঠিক হয়ে যাবে, আবার রোদ উঠে গেছে, বৃষ্টি ছিল কিন্তু আবার রোদ উঠে গেছে। তো চলো ঝটপট করি, আর সময় নেই, বরমশাই আজকে মেয়েকে আনতে পারবে না, আমাকে আনতে হবে, তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, চলো যাই। হ্যাঁ দেখো বন্ধুরা একটু সুজি করছি। স্নান করতে যাওয়ার আগে রান্নাঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে গেছিলাম, আর এখন গঙ্গা জল ছিটায়ে একটু সুজি করছি।
ভগবানের উদ্দেশ্যে একটু সুজি নিবেদন করবো। আজকে বিশ্বকর্মা পূজা, সবসময় তো পূজাটা করি, এবার আর করা হলো না, তো ভাবলাম যে একটু সবার উদ্দেশ্যে একটু সুজি করে দিই। সুজি ওই যে মেয়েকে হচ্ছে দিয়ে আসার সময় তখন হচ্ছে আসার পথে বাজার করলাম, তখন সুজিও নিয়ে আসছিলাম। তো সুজিটা করে ভোগটা লাগাই, তারপরে আসছি।
বিশ্বকর্মার উদ্দেশ্যেই একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম, আর এই যে সুজি দিয়ে দিলাম, একটু সুজি ভোগ দিলাম। আমি এই যে এই চিত্রপটেই প্রত্যেকবার আমার বিশ্বকর্মাকে সুন্দর করে ঘট বসিয়ে পূজা করি, কিন্তু এবার আর করলা মানে হয়নি সেটা। এবার আমি শুধু একটু সুজি নিবেদন করে দিলাম আর তার উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিলাম। জয় বিশ্বকর্মার জয়। আর এই যে আমি গোপালের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি, সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করে দিছি। গণেশের উদ্দেশ্যে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আজ বুধবার, এই যে পূজাটা এখন আমি সম্পন্ন করব। জয় বিশ্বকর্মার জয়। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। মেয়েকে নিয়ে আসলাম, চারটা বিশে ছুটি ছিল, নিয়ে এসে এই তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম। আমি, মেয়ে আর ছেলে, আর বড়মশাই আর ওই গেস্ট, ওই ভাই তো হচ্ছে গেছে ইয়াতে, বাইরে গেছে, সন্ধ্যাতে আসবে। তো এই যে প্রসাদটা তুলে নিয়ে আসলাম, সুজি প্রসাদ, সব সবাইকে দিব অল্প অল্প করে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.